এই দুটো তাল এই শাল পাতাগুলি উঠাচ্ছে। বিশ্বাস করুন, কথা বলতেছিলাম, আপনারা যদি মহব্বত করে ভালোবেসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের দাম দিতে পারবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন এইখানে সেইখানে মুকুটের রক্ত লোহাটা ঢুকে গিয়েছিল, উহুদের মাঠে করতে করতে যেই জায়গায় পড়েছিলেন সেই জায়গাটা দেখলাম সত্তর জন সাহাবী যাদেরকে তীর চালাবার জন্য রাসূল যে পথে দাঁড় করেছিলেন সেই জায়গা দেখলাম, কিন্তু এখনো ফাঁকা হয়ে আছে ময়দান যেখানে যুদ্ধ হয়েছিল। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় রক্তাক্ত শরীরে পড়ে আছেন, বিশ্বাস করুন সেই ফাঁকা জায়গার ময়দানের মধ্যে আর একজন রক্তাক্ত হয়ে শহীদ হয়ে মৃত্যুবরণ করেছেন। তিনার নাম হচ্ছে আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে সময় যে জায়গায় তিনি রক্তাক্ত শরীরে বসে পড়েছিলেন, রক্তাক্ত শরীরে পড়েছিলেন, সেই জায়গাটা এখন ফাঁকা নাই। ওখানে হয়েছে একটা বিশাল বড় মসজিদ নির্মাণ হয়েছে, মসজিদ হামজা, মসজিদ হামজা। ওর মধ্যে আল্লাহ পাক প্রবেশ করালেন, দুই রাকাত নামাজ পড়েছি। আজকে সেই হামজার শহীদ হওয়া জায়গা এখানে নাই, মদিনায়, সেইখানে মক্কায়, সেখানে যেন রয়েছে, কিন্তু এখানে নবীজির দেখা যায় কারখানা আছে। ফলে নবীজির রক্তের দাম দিতে পারবো না, চোখের পানির দাম দিতে পারবো না। আমাদের রক্ত ঘামানো টাকা, আমাদের রক্ত ঘামানো পয়সা আল্লাহ রসুলের মাদ্রাসায় দিব। শুধু সবাই একটু নিয়ত করলেন, নবীজি আপনাকে দেখি নাই, আল্লাহ তোমাকে দেখি নাই, জাহান্নাম দেখি নাই, জান্নাত দেখি নাই, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের পানি পান করে যাতে বেহেশতে যেতে পারি, এই নিয়তে আমি তিরিশ হাজার টাকা দিচ্ছি। একজন মহান ব্যক্তি যদি বলতেন, এই চোখ ভরা পানি নিয়ে আমি দোয়া করতাম, আগামীকাল আমার পতিরাম বালুর ঘাটে প্রোগ্রাম আছে, এই অবস্থা তো আমাকে যেতে হবে, যেহেতু ওয়াদা পূর্ণকারীর নাম হচ্ছে মোমেন, ওয়াদা পূর্ণকারীর নাম হচ্ছে মোমেন। ওয়াদা খেলাফ যারা করে তাদের নামটা লেখা হবে মুনাফিকের খাতায়। মুনাফিক হয়ে মরতে চাই না, মোমেন হয়ে মরতে চাই, বলুন ইনশাআল্লাহ। আমরা সবাই মোমেন হয়ে মরতে চাই, বলুন ইনশাআল্লাহ। একটু জোরে ইনশাআল্লাহ বললেন না, একটু জোরে বলুন ইনশাআল্লাহ। কারণ ইনশাআল্লাহ করলেই কথা কমপ্লিট হয়ে যায়, কথা আনকমপ্লিট থাকে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আনকমপ্লিট কথা বলো না, অসম্পূর্ণ কথা বলো না। বলে কেন অসম্পূর্ণ কথা? বলে আগামীকাল সাইতে যাব, আগামীকাল যেন বিষ মারবো, আগামীকাল সিউড়ি যাব, আগামীকাল বিয়েই বাড়ি যাব। যদিও বলা কথা ছিল না, তবু বলছি বিয়েই বাড়ি যাবো, এটা আনকমপ্লিট কথা, অসম্পূর্ণ কথা। কিন্তু আগামীকাল সাইতে যাবো ইনশাআল্লাহ, আগামীকাল বিষ মারবো ইনশাআল্লাহ, আগামীকাল বিয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ করলে কথাটা কমপ্লিট হয় এইভাবে যে ওই করতে গিয়ে রাস্তার মধ্যে হোক আর কোনো জায়গায় হোক, আপনি যদি বিপদের সম্মুখীন হন, আল্লাহ পাক সেটাকে সহজ করে দেবেন, সহজ করে দেবেন, সহজ করে দেবেন। দেখুন আলহামদুলিল্লাহ। আমি এই কথা বলে ওই কথা বলে আমি মাদ্রাসা থেকে এগিয়ে যাব।
রাজারহাট নিউ টাউনে বক্তব্য রাখছি, থানার মাত্র একশো মিটার দূরে থানার ওসি সাহেব আসলেন, তিনি আরো সবকে সঙ্গে করে নিয়ে আসলেন স্টেজে। জালসা কমিটির লোকেরা দেখছে হয়তো নাজমুল আলম সাহেবকে অ্যারেস্ট করার জন্য আসলেন। ওসি সাহেব এসে বলেন, আপনি কি ঝাড়খণ্ডের মানুষ? আমি বললাম, ইয়েস, আমি ঝাড়খণ্ডের মানুষ। তবে আগে ঝাড়খণ্ড ছিল না, আগে বিহার ছিল। অনেক বললেন, আপনি বিহারি মানুষ, আপনি ঝাড়খণ্ডের মানুষ, এত স্পষ্ট বাংলা বলেন কি করে? বলে কি আপনার সন্দেহ হচ্ছে? সেই ওসির নাম হচ্ছে জামাল উদ্দিন। আমি বললাম, আপনার কি সন্দেহ হচ্ছে? বিশ্বনবীজি বলেছেন সন্দেহ করা মহাপাপ, সন্দেহ করো না। একটা দিলাম। উনি বললেন, আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আমি সন্দেহ করেছিলাম, তবে নবী যখন বলেছেন সন্দেহ করা মহাপাপ, আমি আর সন্দেহ করলাম না যে আপনি কিভাবে বক্তৃতা শিখলেন, এটা আল্লাহর অবদান। আমি এসছি আপনার কাছে এই জন্য যে আপনি বলেছেন ইনশাআল্লাহ পড়লেই জটিল কাজকে আল্লাহ পাক সহজে পরিণত করে দেবেন। আমি থানাতে বসে বসে ইনশাআল্লাহ পড়বো, আর আসামি ধরা কি আল্লাহ আমার জন্য সহজ করে দেবেন? কত বড় খ্যাপা, কত বড় খ্যাপা। আপনারা খ্যাপা বুঝেন তো নাকি? এই বুঝেন না, বুঝেন না? কত রকমের খ্যাপা হয় বলেন? কত রকমের হয়? অনেক রকমের, অনেক রকমের খ্যাপা হয় না, অনেক রকমের খ্যাপা হয় না। খ্যাপা হয় দুই ধরনের, একটা হয় পুরো ম্যাট, একেবারে ম্যাট, আর একটা খ্যাপা হয় কোন সময় ঠিক বলছে, কোন সময়।